নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। বন্ধুরা, তোমরাও যদি এই ভিন্ন স্বাদের খাস্তা কচুরি খেতে যাও তাহলে আমার এই রেসিপির ভিডিওটি একবার হলেও নিশ্চয়ই দেখো। সত্যি বলছি বন্ধুরা, নিরাশ করব না। দেখো,
ভেজ কচুরি তৈরি করার জন্য যে উপকরণগুলি লাগছে সেগুলি হলো সাদা ময়দা, গ্রেট করা পনির, গ্রেটেড গাজর, কাঁচা লঙ্কা, ছাতু লাগছে, এই পালং শাক বাটা, সাদা তেল, নুন, আন্দাজ মতো চিনি আর আজওয়ান।
মুখটা
পুর তৈরির জন্য প্রথমে একটা বাটিতে পনির, কাঁচা লঙ্কা কুচি, গ্রেটেড পনির, গ্রেটেড গাজর, ছাতু, আপনার ছাতু 2 চামচ,
আন্দাজ মতো নুন, অল্প চিনি স্বাদের জন্য এইবার এই উপকরণগুলিকে ভালো করে মিক্স করতে হবে।
অল্প।
কচুরির পুরটা তৈরি হলো। এরপর ময়দা মাখতে হবে। ময়দাটা আমরা আন্দাজ মতো নুন, সাদা তেল, সাদা তেলটা এখানে একটু বেশি করে দিতে হবে। আপনারা চাইলে ঘি দিয়েও এটা বানাতে পারেন। প্রয়োজন মতো পালং শাকের পেস্ট, আজওয়ান, অল্প চিনি, ভালো করে মাখতে হবে।
আমার ময়দা মাখা হয়ে গেছে। দেখুন, মাখার পর এরকম দেখতে, এরকম লাগবে দেখতে ময়দাটা। লেচি কাটলাম। তৈরি করেছিলাম এই পুরটা, এটা আপনারা একটু টাইট করে মাখবেন। হ্যাঁ, পুর দিলাম, পুর দিয়ে মুখটা বন্ধ করে দিলাম। ময়দা দিচ্ছি।
হালকা করে বেলবেন, হ্যাঁ, বেশি চাপ দেবেন না। দেখুন বন্ধুরা, আমার কচুরিগুলো বেলা বেলা হয়ে গেছে। এবারে আমি এই কচুরিগুলো এই সাদা তেলে ডিপ ফ্রাই করব। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এরপর আমি কচুরিগুলো ভাজবো। একটা করে কচুরি নিলাম, আস্তে করে তেলের ওপর ছাড়লাম।
আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক করে দেবে এবং কমেন্ট করে দেবে। আর এই ধরনের নিত্য নতুন রেসিপি যদি তোমরা দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের Greenvegkachuri। বন্ধুরা, এই রেসিপিটি তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করবে, খুবই সুস্বাদু খেতে হয়। কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।